আজকেও আর একটা ভিডিও নিয়ে আসলাম, আপনাদের ভাইয়ার হাতের রান্নার ভিডিও।
কথা হইবা না।
সে সব কিছুই রান্না করতে পারে, কিন্তু রান্না করে না।
করতে হইলে কতটা করা লাগবে।
ভালো মন্দ আনলে মাঝে মাঝে রান্না করে। মশলা কষাইতেছে। আমাদের সব মাছ তরকারিতে রসুন বাটা খায়। অনেকে জিরা মশলা খায়, আমরা জিরা মশলা খাই না, শুধু রসুন বাটাটা খাই মাছ তরকারিতে।
সেটা ভিডিও করতে সারা ভিডিও শর্ট সেটা করতে ভিডিও সাবস্ক্রাইব।
আর তারা হচ্ছে কাঁচা মাছ খায় বেশি, ভাজা মাছ পছন্দ করে না, কাঁচা কষাইয়া খায় সব কিছু। মাছ কষানো হইতেছে। মাছ পছন্দ করে তাই একটা মাছ আস্তা রাইখা দিছে। আর আমি ভাজা খাই, তো একটা মাছ ভাজা রাখছি, এটা এখন দিয়া দিব। এই দেখুন কালো কালো একটা বাঁশে, এটা ভাজা মাথা আমার জন্যে। ঝোল দিয়া দিছে। দেখুন কত সুন্দর কালার আইছে তরকারি। ধনিয়া পাতা দিয়া দিতেছে আমাদের রাঁধুনি। আপনাদের ভাইয়ার ভিডিও আরো চাইলে একটা কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, তাহলে প্রতিদিন তার ভিডিও দিব।
ওরে পানি যে এলা খুঁজে মাছ রাই।
ক্যামেরার সামনে আসতে শরম পায়, তাই ক্যামেরার সামনে আসে না। আমাদের রান্না।